একজন ব্যক্তি আপনাকে খুব মিষ্টি করে বলল, তুমি না সত্যিই দারুণ। আর আপনি সেই ব্যক্তির সেই কথা তৎক্ষণাৎ বিশ্বাস করে ফেললেন। কিন্তু কেন? কারণ আপনি ভ্যালিডেশনের জন্য ক্ষুধার্ত। আর আপনার এই ক্ষুধাই আপনাকে মানুষের হাতের খেলনা বানিয়ে দেয়। প্রথমে জেনে নেই মানুষের প্রশংসা শুনতে কেন এত ভালো লাগে। নাম্বার 1, ডোপামিন রিলিজ হয় যখন কেউ আমাদের প্রশংসা করে। নাম্বার 2, কমপ্লিমেন্ট ক্রেভিং তৈরি হয় ছোটবেলার অভিজ্ঞতা থেকে। ছোটবেলায় যে শিশু অবহেলিত হয়, বড় হয়ে সে প্রশংসার ভিখারি হয়ে ওঠে। Real praise versus manipulative praise, পার্থক্যটা বোঝার চেষ্টা করুন। আপনি যে পছন্দ করেন প্রশংসা শুনতে, তা কিন্তু দোষের কিছু নয়। কিন্তু সমস্যাটা হয় তখনই যখন আপনি বুঝতে পারেন না যে এটা সত্যি নাকি কোনো ফাঁদ। মিষ্টি কথা মানেই কিন্তু সত্যি কথা না। সুইট টকার যারা, তারা যা বলে তা সবকিছুই সত্যি, এটা ভাবা কিন্তু ভুল। সবাই আপনাকে বোঝে এটা ভাববেন না। অনেকেই ফ্ল্যাটার করে শুধুমাত্র নির্দিষ্ট কোনো উদ্দেশ্য পূরণের লক্ষ্যে। নার্সিসিস্ট, টক্সিক পিপল, তারা আপনাকে নিয়ন্ত্রণে আনে মিষ্টি কথার মাধ্যমে। আপনি ভাবছেন সে আপনাকে সত্যিই পছন্দ করে? না, সে শুধু এটা জানে কিভাবে কথা বলে আপনাকে নিজের মতো করে তৈরি করে নিতে হয়। সাইকোলজির চোখে আমরা কেন গলে যাই? Emotional dependency, low self esteem, childhood neglect, fawn response, সবাইকে খুশি রাখতে গিয়ে নিজের খুশি হারিয়ে ফেলা। না চাইতেই হ্যাঁ বলেন, কারণ আপনি কাউকে হারাতে চান না। আর আপনার এই ভয়টাই আপনাকে দুর্বল করে তোলে। Self respect and boundaries, নিজে ভালো লাগা মন্দ লাগা স্পষ্টভাবে বোঝান। প্রতিটি প্রশংসার পেছনে উদ্দেশ্য থাকতে পারে, সেটা বিশ্লেষণ করুন। প্রশংসা শুনুন, কিন্তু তাতে ভেসে যাবেন না, কারণ সব প্রশংসা সম্মানের হয় না। কারণ বেশিরভাগ সময় প্রশংসাগুলো হয়ে থাকে আসলে ফাঁদ। আপনি বদলাতে পারেন এই 5 উপায়ে। নিজেকে প্রতিদিন অ্যাফার্মেশন দিন, মিরর এক্সারসাইজ করুন, নিজেকে দেখে নিজেকেই প্রশংসা করুন। প্রেজ ফিল্টার, কোন কথায় আপনি প্রভাবিত হবেন সেটাকে ঠিক করে নিন। বাউন্ডারি তৈরি করুন, না বলতে শিখুন, ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট হওয়ার প্র্যাকটিস করুন। আজ থেকেই শিখুন, না বলা মানেই আপনি খারাপ নন, বরং আপনি সচেতন। আপনি যদি এমন মানুষ হন যে মানুষের মিষ্টি কথায় খুব সহজেই গলে যান, তবে আজই নিজেকে বদলান।